বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদেরকে অনলাইনেও আবেদন করতে হবে না এবং ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে না, সরাসরি আপনার সকল কাগজপত্র নিয়ে আপনি মৌখিক পরীক্ষায় যোগদান করলেই হবে। তো এখানে তিনটি ক্যাটাগরিতে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফিল্ড অফিসার 35 বছর বয়স পর্যন্ত আপনি আবেদনের জন্য অংশগ্রহণ করতে পারবেন এবং সহকারী শাখা ব্যবস্থাপক 40 বছর বয়সের সকল প্রার্থীগণ আবেদনের জন্য উপস্থিত হতে পারবেন এবং শাখা ব্যবস্থাপকেও 40 বছর বয়সের প্রার্থীগণ সরাসরি উপস্থিত হতে পারবেন। এখানে শিক্ষানবিশকালে 35,000 টাকা, 25,000 টাকা এবং 20,000 টাকা করে আপনাদেরকে প্রদান করা হবে এবং নিয়মকরণ করার পর থেকে 51,000 টাকা, 44,000 টাকা এবং 37,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আপনাদেরকে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ফিল্ড অফিসার পদের জন্য আপনাদেরকে অবশ্যই যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের জন্য এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং যাদের আপনার অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে আপনাদেরকে অ্যাপ্লাইয়ের জন্য ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শাখা ব্যবস্থাপকে ঋণ ব্যবস্থাপক কার্যক্রমে ন্যূনতম 5 বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কতজন জনবল নিয়োগ নেবে তা কিন্তু উল্লেখ করা হয়নি, কারণ সারা বাংলাদেশে তাদের কিন্তু শাখা অফিস রয়েছে। তো সারা বাংলাদেশ থেকে এখানে কিন্তু শত শত নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আপনি কিভাবে নিয়োগের জন্য অবস্থান করবেন? তো বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ শুধুমাত্র চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবন জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ 29 নভেম্বর 2024 তারিখ সকাল 9টায় মৌখিক পরীক্ষার জন্য অবস্থান করবেন উক্ত ঠিকানায়। প্রত্যাশী সৈয়দবাড়ি 903 এ ওমর আলী মাতব্বর রোড, বহরদার হাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, সাতগাঁও, চট্টগ্রাম 4212। এবং যারা চট্টগ্রাম এবং কক্সবাজারের বাসিন্দা তারা 30 নভেম্বরে উপস্থিত থাকবেন। এখানে আপনার উপস্থিত হওয়ার জন্য কি কি তথ্য আপনার এখানে প্রদান করতে হবে? তো এখানে বর্ণিত সকল প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, জাতীয়তা পত্র, সনদপত্রের ফটোকপি এবং 3 কপি ছবি সহ যাবতীয় তথ্যগুলো নিয়ে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে উক্ত ঠিকানায়। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রত্যাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।